একেবারে অরিজিনাল টি টোয়েন্টি। কি খেলা দেখাইল Rangpur. Sylhet ভালো খেলছিল, কিন্তু রংপুরের সেই বিধ্বংসী ব্যাটিংয়ে আলেক্স হেল এবং সাইফ হাসান অসাধারণ খেলছে। দুশো রান করেও ম্যাচ জিততে পারে নাই Sylhet. কোথায় হারলো আলোচনা করব এই বিষয়টা নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Sylhet এবং রংপুরের মধ্যে মাত্র শেষ হয়ে যাওয়া টি টোয়েন্টি BPL নিয়ে। Sylhet ভালো খেলেছিল, দুশো প্লাস স্কোর করার পরেও Sylhet রংপুরের কাছে হেরে গেছে। কোথায় হারলো একটু কথা বলি। দেখেন, Sylhet যে স্কোরটা করেছে দুশো প্লাস, ভালো স্কোর করেছে। তবে আপনি দেখেন যে রনি তালুকদার এবং জাকির যে ইনিংসে খেলেছে আটত্রিশ বলে ফিফটি ফিফটি প্লাস, সেইখানে সাইফ হাসান এবং আলেক্স হেলের ইনিংসটা আপনি দেখেন যে তারা দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, আর রনি তালুকদার কিংবা জাকির জাকির হোসেন আর কি যেটা, তারা ব্যাট করেছে দেড়শো স্ট্রাইক রেটে, একশো বিশ স্ট্রাইক রেটে। এখানেই ম্যাচের পার্থক্য হয়ে গেছে। এক দল ব্যাট করছে দুইশো স্ট্রাইক রেটে, আরেকজন আরেক দল ব্যাট করছে একশো তিরিশ একশো চল্লিশ স্ট্রাইক রেটে, সেখানে পার্থক্য হয়ে গেছে। নেক্সট যখন জাকের আলী অনিক আইসা আপনার তিনশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করছে, তারপরেও ম্যাচ রান কিন্তু ওই যে দুশো হয়েছে। এই ম্যাচে এই পিচে রান হওয়ার কথা ছিল দুশো বিশ থেকে দুশো ত্রিশ, দুশো বিশ ত্রিশ রান যদি সিলেক্ট করতে পারতো সেই ক্ষেত্রে ম্যাচটা Sylhet এর হতে পারতো। বাট দুশো পাঁচ রান দুশো চার রান এই উইকেটে ভাই খুবই ব্যাটিং পিচ এটা। এই পিচে দুশো বিশ তিরিশ রান ছাড়া আপনি ম্যাচ জিততে পারবেন না, বের করতে পারবেন না। সাধুবাদ জানাই বাংলাদেশ Cricket বোর্ডকে যে এত সুন্দর ব্যাটিং পিচ উপহার দেওয়ার জন্য, প্রপার টি টোয়েন্টি পিচ বানানোর জন্য। গামিনী সারা বছর নাকি স্পিন ট্র্যাক বানায়, অথচ আপনি দেখেন মিরপুরের পিচেও দুইশো প্লাস স্কোর করার মতো পিচ কিন্তু গামিনী বানাইছে। তার মানে গামিনীকে যেভাবে বলা হয় সেভাবেই সে পিচ বানায়, এখানে তার দোষ দিয়ে লাভ নেই।
দোষ হচ্ছে Cricket বোর্ডের। এর আগে নতুন Cricket বোর্ড যেভাবে বলছে ঠিক সেভাবে সে পিচ তৈরি করছে। ব্যাটিং পিচ, অসাধারণ পিচ, খেলা দেখে মজা পাইছি সত্যিকার অর্থে। ঢাকার পিচটাও ব্যাটিং পিচ ছিল, আর Sylhet এর পিচ তো দেখলেনই, দুশো চার পাঁচ করেও ম্যাচ জিততে পারে না, এক ওভার হাতে রেখে ম্যাচ জিতে যায়। অসাধারণ প্রপার টি টোয়েন্টি। আসলে Sylhet ম্যাচটা কোথায় হারছে? ম্যাচ হারছে Sylhet এর এই যে তানজিম হাসান সাকিব, এর বাইরে কোনো বলার ওরা নেয় নাই। নেয় নাই বলতে আলামিন হোসেন ওই ওইভাবে কাজ করতে পারে নাই। স্পিন বান্ধব যে একটা বোলিং লাইন আপ থাকার দরকার ছিল সেটা নাই। বাড়তি কোনো ওদের এক্সট্রা বলার নাই, যে দু একটা বলার মানে ভালো না করতে পারলে যে অন্য আরেকটা বলার এনে একটু চেঞ্জ করবে, সেই ব্যবস্থা নাই Sylhet এর। Sylhet এর বোলিং লাইন আপ দুর্বল, একেবারেই দুর্বল। আপনি আলামিন হোসেন মোটামুটি ভালো বল করছে, তানজিম সাকিব ভালো বল করছে, সাকিবের দুই উইকেট পাইছে, ও ছাড়া আপনার কোনো বলার নেই। দুই একটা স্পিনার যদি থাকতো, মিস্ত্রি স্পিনার, সেটা কাজে লাগতো। বাট সেইখানে Sylhet আমার মনে হয় ভুল করে ফেলছে, তাদের একাদশে ওই টাইপের কোনো স্পিনার নেই, যার কারণে যখন সাইফ হাসান এবং আলেক্স হেল ব্যাট চালাচ্ছে ওইখানে আসলে তাদেরকে রুখে দেওয়ার মতো কোনো বলার নাই, একমাত্র ওইখানে ম্যাচ হেরে গেছে। তবে প্রপার টি টোয়েন্টি ম্যাচ দেখছি, সাইফ সেঞ্চুরিটা মিস করছে, আলেক্স হেল সেঞ্চুরি তুলে নিছে। অসাধারণ ম্যাচ, অসাধারণ। যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন হাইলাইটস। হাইলাইটস আর নর্মাল খেলা একই, শুধু চার ছয়, শুধু চার ছয়। অসাধারণ। প্রথম দিকে প্রথম ওভারেই উইকেট নিয়েছিল কি তানজিম সাকিব, কিন্তু পরবর্তীতে আর উইকেট ফেলাতেই পারে নাই। লাস্ট মুহূর্তে যখন আর দশ বারো রান দরকার, বিশ রানের দরকার, তখন যে এই আর সাইফের উইকেটটা পড়ছে। এছাড়া কোনো প্রভাব বিস্তার করতে পারে নাই Sylhet এর বোলাররা। Rangpur ভালো টিম বানাইছে। সবচাইতে বড় কথা হচ্ছে Rangpur এর যে কোচ মোহাম্মদ আশরাফুল দলটাকে এক সুতা এক সুতায় গেঁথে নিতে পারছে। তারা ওই যে গায়না টি টোয়েন্টি লিগে ওইখানে যাইয়া জিতে আসছে, ওইটা কনফিডেন্ট কাজে লাগতেছে, আর ম্যাচ জিতার উপরেই আছে ওরা, যার কারণে ব্যাটসম্যান এবং বোলারদের কনফিডেন্ট চলে আসছে।
বরিশাল টিমটা ভালো, তবে Rangpur একটা শেপে আছে, Rangpur একটা শেপে আছে, ওই শেপের কারণে Rangpur BPL এর চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। কথাটা অনেক ভেবেচিন্তে আমি বললাম, জাস্ট জাস্ট আজকে জিতলো আমি বলে ফেললাম, জিনিসটা তেমন না। Rangpur এর team balance team, spin attack যেমন শেখ মেহেদী একেবারে ফাটাফাটি, পেস অ্যাটাকেও ফাটাফাটি, নাহিদ রানাকে নিয়ে পেস অ্যাটাকটাকে আরও স্ট্রং করে ফেলছে। আর ব্যাটিং লাইন আপ তো আছেই। ওদের স্পিন অ্যাটাক, পেস অ্যাটাক এবং ব্যাটসম্যান টপ অর্ডারে, মিডল অর্ডারে সবাই ফর্মে। BPL এ অন্যতম দল Rangpur, বিশেষ করে সোহানের ক্যাপ্টেন্সি খুবই ভালো হচ্ছে। সুতরাং বলা যায় BPL এ চ্যাম্পিয়নের অন্যতম দাবিদার হচ্ছে Rangpur. Sylhet টিম ভালো ব্যাট করছে, বাট বোলিংয়ের অভাবে ওইভাবে ওরা কিছু করতে পারতেছে না। দেখা যাক, ওদের তো সেকেন্ড ম্যাচ মাত্র হলো, দুই ম্যাচে দুইটাই হারছে। Rangpur সবগুলো ম্যাচে জিতছে, চারটায় চারটা। Rangpur ফাইনালের দাবিদার, চ্যাম্পিয়নের দাবিদার। সাদাকে সাদা, কালোকে কালো বললাম।